করবার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। তাদের উদ্দেশ্যে আমার পরিষ্কার বক্তব্য, আপনাদের পায়ের জুতা ক্ষয়ে যাবে, গায়ের রক্ত ফুরিয়ে যাবে, যুগ যুগ ধরে মারবেন, জিয়াউর রহমানের সৈনিকেরা শেষ হবে না। যে রক্তের সমাধি হয়েছে সে রক্ত আমাদের, যার মৃত্যু কামনায় বন্দুক থেকে এত আমরা বারবার মরে আমরা অমরত্ব পেয়েছি। এখন খাট চোটে আমরা প্যাট্রিয়ট, বাতাসে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড, বিশ্বের বন্ধু, শোষকের মহাশত্রু, চলমান তন্ত্র মন্ত্র শয়তান মন্ত্রের মহাকারিগর। আমরা বিশ্ব বরেন্দ্র জিয়াউর রহমান ভক্ত, তাই মানুষ ভালোবাসি। বিদ্রোহী নেতৃত্বে নজরুল আমাদের ওস্তাদ। আমরা শয়তান দ্বারা ধর্ষিত সংসির কান্নায় ক্ষতবিক্ষত, লাখ নজরুল বিয়োগে ব্যতীত। তাই খুঁজে ফিরি রূপান্তর পৃথিবীর প্রান্তর থেকে প্রান্তর, রবীন্দ্র সুষমার বিদ্রোহী বুলবুলের ঝাঁকড়া চোর। যদি পাই এক টানে ছিঁড়ে ভগবান ফাঁসে রজ্জু বানাবো, আমাদের খুঁজে লাভ নেই, আমরা আছি তত্ত্ব তত্ত্ব সকলের শোষিত রক্ত কণায়। বাইরে আমার গুরুত্বপূর্ণ নেতারা বক্তব্য রাখবেন, তাদের মুখে বক্তব্য শুনবেন। আমি শুধু একটি কথা বলবো, কোটচাঁদপুর মহেশপুরের মানুষের যে ব্যক্তিটি উন্নয়নের সুফল দিয়ে গেছে, সেই ব্যক্তি কবরে শুয়ে সম্ভবত আমাদেরকে লক্ষ্য করছেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সামনের দিনে যদি ধানের শীষ বাদ অন্য কোথাও ভোট দেন, আমি বলবো মৃত সেই মানুষটির আত্মার সাথে আমরা বিশ্বাসঘাতকতা করেছি। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কোনো কথা নয়, কোন মিথ্যা ছলনায় আপনারা ভুলবেন না। আপনারা অবশ্যই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে মাস্টার শহীদুল ইসলামের ঋণকে আপনারা পরিশোধ করবেন। এটা এই কুশনা ইউনিয়নের সন্তান হিসাবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায়। বাইরে আমার, আমাদের মাঝে ভেদাভেদ ছিল। আমরা চেয়েছি একটি বাড়ি তৈরি করতে। আমি চেয়েছি কোটচাঁদপুরের অমুক মিস্ত্রি হলে পরে ভালো হয়, আরেকজন ভেবেছে অমুক মিস্ত্রি হলে ভালো হয়, কিন্তু আমাদের নেতা তারেক রহমান মিস্ত্রি ঠিক করে দিয়েছেন। সেই মিস্ত্রিকে বাড়ি তৈরির মিস্ত্রি মাস্টার শহীদুল ইসলামের সুযোগ্য পুত্র মেহেদী হাসান রনি, তিনি যে বাড়িতে তৈরি করবেন সেই বাড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী সহ কোটচাঁদপুর মহেশপুরের প্রতি মানুষ নিরাপদে পাঁচটি বছর পার করবে। কারণ আমাদের নেতা জিয়াউর রহমানের যোগ্য পুত্র বলে গেছেন, দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ হবে ঐতিহাসিক বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে। কারো প্রতি অত্যাচার নয়, কারো প্রতি জুলুম নয়। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আমরা বাস্তবায়িত বাস্তবায়িত করবো। ভাইরা আমার, নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যারা আছেন ইতিমধ্যে তিন নম্বর কুষ্টা ইউনিয়নে জিয়া জিয়া সাংস্কৃতিক সংগঠন বলে একটি সংগঠন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গঠিত হয়েছে। আমি বিশ্বাস করি একজন পরীক্ষিত কর্মী হিসেবে আমি ভুল করিনি। আপনারা নির্বাচনে সেই সমস্ত কর্মীদেরকে কাজে লাগাবেন। পাশাপাশি পাশাপাশি আমি যেহেতু জিয়া সাংস্কৃতিক সংগঠনের মানুষ, আমি একটি সঙ্গীতের একটি লাইন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। শোনো গো চাচা চাচি আম্মা জান, ভর্তি দিও সবাই ধানের শীষে, রনি সবার চেয়ে ভালো প্রার্থী গো, ঝিনাইদহ তিনে, ভোটটি দিও সবাই ধানের শীষে। ধন্যবাদ।
শ্রদ্ধা বড় ভাইকে অশেষ ধন্যবাদ। সাহিত্যিক মানুষ, যাদের সাথে ওনার অনলাইনে লিঙ্ক আছে, প্রায় দেখবেন সে কবিতা লেখে, ছোট ছোট গল্প লেখে। তৎকালীন সময়ে কোটচাঁদপুরে তিন চারজন বক্তার মধ্যে সে একজন বক্তা। প্রয়াত নেতা শহীদুল ইসলাম সাহেব কোটচাঁদপুর মহেশপুরের বিভিন্ন এলাকায় তাদেরকে নিয়ে যেত বক্তব্য দেওয়ার জন্য সে মোহাম্মদুল্লাহ বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে খুব সংক্ষিপ্ত সারে একটু শুভেচ্ছা বিনিময়ের অনুরোধ রাখছি থানা বিএনপির সহসভাপতি সাইফুর রহমান মিন্টুকে। সাইফুর রহমান মিন্টু, সাইফুর রহমান মিন্টুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী তিন নম্বর কুশনি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আগামী ছাব্বিশ সালের নির্বাচনের নির্বাচনী কমিটি উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির একাংশ, সবাই প্রতি রইল আমার শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে লোকটিকে নিয়ে আপনাদের এই মঞ্চে, আপনাদের এই মাঠে উপস্থিত হয়েছি, তিনি আমাদের এই কোটচাঁদপুর মহেশপুরের সিংহ পুরুষ, কোটচাঁদপুর মহেশপুরের উন্নয়ন উপকার, কোটচাঁদপুর মহেশপুরের পূর্ব দিগন্ত উদিত উনিশশো একানব্বই সোনালী অতীত, যার কথা আমরা কখনো ভুলতে পারবো না। আমাদের কোটচাঁদপুর মহেশপুরে যতগুলো উন্নয়ন হয়েছে সবকিছু তার হাতের ছোঁয়ায় হয়েছে। আমার একটি মিটিং এর কথা মনে পড়ে, কোটচাঁদপুর রেল স্টেশনে আমি একটি মিটিং উপস্থিত ছিলাম। সামনে একজন গরিব মানুষ ওনার কাছে এসেছিল ওনার মেয়ের বিয়ে দাওয়াত দিতে। উনি বলেছিল যে তোমার মেয়ের বিয়েতে তারা কি চাই? তো বলেছে, স্যার আমার তো দেওয়ার সামর্থ্য না, ওরা চাই তো অনেক কিছু। উনি বলেছিল আমি তোমার মেয়ের বিয়েতে যাবো, সেখানে গিয়ে বলো তোমার গ্রামের আনাচে কাছে বিদ্যুতের প্রবলেম আছে, আমি সমস্ত বিদ্যুৎ দিয়ে দেবো, তোমার কোনো জিনিস দিতে হবে না। উনি সেটাই করেছিল।
আজ তার উত্তরসূরি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মেহেদী হাসান রনি। আমরা সবাই দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে কোটচাঁদপুরের মাটিতে তাকে বিপুল ভোটে ধানের শীষের বিজয় বাবা ভরিয়ে দিয়ে ইনশাআল্লাহ সংসদ সদস্য হিসেবে জনাব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে পৌঁছে দেওয়ার এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সাইফুর রহমানকে অত্যন্ত চমৎকার বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত স্বরে দুটি কথা বলবেন কুশনা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোস্তফা শাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলার আগেই বলি, ষোলো বছর আগে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল সিরাজ ভাইয়ের নেতৃত্বে, অনেক বড় একটা অনুষ্ঠান। সেখানে মোহাম্মদ আলী ভাই এসেছিলেন, জামান ভাই এসেছিলেন। পদাধিকার বলে আমাকে কথা বলতে হয়েছিল তাদের পরে, মানে ওনার আগে বলছিলেন। আমি বলেছিলাম ওই দুইজন যেখানে কথা বলবে সেখানে আমি আর বলবো না, কারণ বলার মতো যোগ্যতা আমার নাই। তো সেই মোহাম্মদ আলী ভাই সেই মাঠে আগে বলে ফেলেছে, সুতরাং নির্বাচন নিয়ে আর কোনো কথা বলার ক্ষমতা আমার নাই। আজকের এই ঐতিহ্যবাহী কুষ্টিয়া তিন নম্বর কুষ্টিয়া ইউনিয়ন এর আওতাভুক্ত এক নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী নির্বাচনী কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, নাম বলা যাচ্ছে না, সময় প্রায় দশটা, সবাই কথা বলবে। উপস্থিত প্রধান মেহমান, প্রধান অতিথি, আমাদের সেই নেতা, যেই নেতার নাম বললে গ্রামগঞ্জের মানুষ এখনো শ্রদ্ধায় মাথা অবনত করে।
রনি ভাইয়ের ইয়ে আছে, ওটা নিয়ে আসতে চার্জ দিতে হবে।
আমাদের এমন কোন উন্নয়ন কাজ ছিল না যে এলাকায় করেনি। উনি বিশেষ করে আমাদের এই ওয়ার্ডটাকে এত ভালোবাসতেন। আমরা কোটচাঁদপুর যখনই মিছিল মিটিংয়ে গেছি, ফেটা বেঁধে গেছি, সেই ফেটার আলোকে বলতে পারতো এরা তালিনা ইকরার লোক, শহীদুল মাস্টার বলতে পারতেন। আমার সাথে তখন ওনার এত যোগাযোগ ছিল না, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র ছাত্র, লেখাপড়া শেষ করে চাকরির জন্য ওনাকে গেলাম। আমি কিন্তু নিয়মতান্ত্রিকভাবে কথা বলছি, একটু দু একটা কথা বলি। ওনার হোস্টেলে গেলাম, যাওয়ার পরে বললাম স্যার লেখাপড়া শেষ, চাকরি করব।
বলেছে তুমি আবেদন করো। আমি করলাম কোথায়? মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আওতাভুক্ত জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যেটা তখন প্রকল্পে ছিল, ওখানে আবেদন করলাম। একটা মাধ্যম পেলাম, বললো বিশ হাজার টাকা লাগবে চাকরি করতে হলে। আমি বললাম স্যার এই বিশ হাজার টাকা আমি কোথাও থেকে দিব? তাই বলেছে তুমি মাধ্যম ঠিক করো, টাকা আমি দিয়ে দেবো। তুমি তালিনার ছেলে, তোমার কাছ থেকে তোমার গ্রামের থেকে আমি অনেক কিছু পাইছি, তোমার জন্য এটা করবো না। উনি বিশ হাজার টাকা দিতে চেয়েছিল, তারপরে চাকরিটা হলো না। উনি আমাকে ডাইরেক্ট কোটচাঁদপুর মহিলা কলেজে চাকরি দিয়ে দিল। অনেক প্রতিযোগিতার মাধ্যমেও আমাকে বললো ওই বোর্ডে আমি থাকবো, তোমাকে কে চাকরি দিবে না। অনেকে দিতে চাইছিল না, তুমি তালিনার ছেলে, আমরা সেই ওয়ার্ডের লোক, আমরা সেই সুদূর মাস্টারের যোগ্য উত্তরসূরি মেহেদী হাসান রনি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে আসছে। আমরা ওনাকে, ওনার পিতাকে যেভাবে ভোট দিয়ে সম্মানিত করেছি, যেভাবে কাজ করেছি, ওনার সন্তানকেও আমরা ঠিক সেইভাবে নিংড়িয়ে নিংড়িয়ে ভোটগুলো ওনার ধানের শীষে মার্কায় দিয়ে এই সেন্টারের সর্বোচ্চ, শুধু সর্বোচ্চ অল্প মাত্রায় নেয়, অনেক বেশি মাত্রায় ভোট দিয়ে আমরা বিজয়ী করবো এই আশাবাদ ব্যক্ত রাখি। সাথে সাথে আপনাদেরকে একটি কথা বলি, আমি কুষ্টিয়া ইউনিয়নের সভাপতি নয়, আমি এই ওয়ার্ডের সন্তান। সতেরোটা গ্রামে দায়িত্ব দিয়েছেন বিএনপি নেতৃবৃন্দ আপনারা। আমার সেন্টার যদি সর্বোচ্চ ভোট না পায়, আপনাদের নেতৃত্ব আমাদের নেতৃত্ব কি হবে? কি হবে? বৃথা হয়ে যাবে। আজকে থেকে বলি, আমাদের এখানে সনাতন ধর্মাবলম্বী যে ভোট আছে, এখানে আওয়ামী লীগের যারা দালালি করে আপনাদের ক্ষতি করেছে, যারা রামদা হাতে করে আমাদের সেন্টার আসতে দেয়নি, তাদের বাদে যত আওয়ামী লীগ আছে, যত কর্মী আছে, যত ভাসমান ভোটার আছে, প্রতিটা দাঁড়ে দাঁড়িয়ে আপনারা বন্ধুত্ব তৈরি করে সেই ভোট আমাদের ধানের শীষে আনতে হবে। আপনাদের উদাত্ত আহ্বান রাখি, আপনাদের সব সময় আমি আছি, থানা নেতৃবৃন্দ আছে, আপনাদের সাথে থাকে, সব সময় আছি। আমাদের মুখ যেন কোটচাঁদপুর তথা মহেশপুরে, বিশেষ করে ভাইপো রনির কাছে যেন আমাদের মুখ উজ্জ্বল হয়ে যায়, সেই ব্যবস্থা আপনারা করবেন। আমি আর কোনো কথা বলবো না। আপনাদের এই রাত্রে পর্যন্ত অপেক্ষা করছেন, আমরাও ঠিক বেলা এগারোটায় শুরু করেছি, নয়টা ওয়ার্ড, এই যে লাস্ট, আমাদের কিন্তু পরিশ্রম পরিশ্রম মনে হয়নি। আপনাদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছে, এই ধৈর্য ধারণ করে বসে আছেন রনিকে দেখার জন্য। ধানের শেষ প্রতীক নিয়ে যিনি প্রার্থী হয়ে এসেছেন, তাকে দেখার জন্য এই রাত অবধি আপনি এখানে আছেন, সেই জন্য আমাকে আপনাকে কুষ্টিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আবারও অভিবাদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে অত্যন্ত দিক নির্দেশনা বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত স্বরে দুটি কথা বলার জন্য আহ্বান রাখছি সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুশনা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, কোটচাঁদপুর মহেশপুরের কৃতি সন্তানের যোগ্য উত্তরসূরি শহীদুল শহীদুল ইসলাম মাস্টারের যোগ্য সন্তান, ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেহেদী হাসান রনি। আপনারা অনেক কষ্ট করে এখানে আছেন, এখানে উপস্থিত হয়েছেন থানা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যাপক আব্দুর রাজ্জাক, উপস্থিত আছেন থানা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী, উপস্থিত মহেশপুরের সাংগঠনিক সম্পাদক জিয়া ভাই, উপস্থিত কুশনা ইউনিয়নের সুযোগ্য সভাপতি মোস্তফা সাহিদ, উপস্থিত জেলা ও থানার নেতৃবৃন্দ, উপস্থিত কুশনা ইউনিয়নের ওয়ার্ড সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জিয়ার সৈনিকেরা, সকলের প্রতি কোটচাঁদপুর থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন, অনেক সময় বসে আছেন, ধৈর্য ধারণ করা খুব কষ্টের কাজ। কাজে থাকলে কোনো সময় পার হয়ে যায় বোঝা যায় না। আমরা সকাল থেকেই এগারোটার থেকে আসি, আমাদের সময় পার হয়ে যাওয়া বুঝতে পারিনি, কিন্তু আপনাদের অনেক কষ্ট হয়েছে। এই কষ্ট করছেন ধানের শীষকে তো জিতানোর জন্য নাকি? এত কষ্ট, এই শীতের রাত অনেকেই শুয়ে পড়তো, কিন্তু কষ্ট করছেন। এই কষ্টটা এখান থেকে শেষ করে গেলেই হবে না। এই কষ্ট আমরা সবাই যে আবার আমাদের স্ব এলাকায় যে আমরা প্রত্যেকেই রনি হয়ে যাব, ধানের শীষের প্রার্থী হয়ে যাব। যদি আমরা প্রার্থী না হতে পারি তাহলে রনিকে কিন্তু জেতানো কষ্ট হয়ে যাবে। তাই সকলে উদাত্ত আহ্বান জানাবো। অনেকে বক্তব্য রাখবেন, আলোচনা বেশি বাড়ানো যাচ্ছে না।
আমরা কাউকে কোনো এমন ভাষা প্রয়োগ করবো না যে কষ্ট পেয়ে পাঁচটা ভোট বা দুটো ভোট নষ্ট হয়ে যায়। আমাদের প্রত্যেকের আদর্শ ভালো থাকতে হবে, ব্যবহার ভালো থাকতে হবে, কোনো লোকের রূঢ় ব্যবহার করা যাবে না। আমাদের প্রত্যেকের পরিবারের মা বোন আছে, সেই ভোটগুলো আমরা আগে সংরক্ষণ করব। সেই ভোটগুলো যাতে কোনো ক্রমেই প্রতিপক্ষ দল বেহেশতের টিকিট দেওয়ার নাম করে যাতে না নিতে পারে। বেহেশতের টিকিট স্বয়ং আল্লাহ তাআলা দশজনকে দিয়েছে পৃথিবীতে। আর আমার নিজের কর্ম আল্লাহর হুকুম পালন না করে আমার কর্ম যদি না করি তো বেহেশতের টিকিট কেউ দিতে পারবে না। তাহলে আল্লাহ রাসূল অনেক সাহাবীকে বেহেশতের টিকিট দিত, কিন্তু আল্লাহ রাসূল কোন লোককে যখন টিকিট দিতে পারে নাই, সেই সাধারণ চিটার বাচ্চারা কোনো টিকিট দিতে পারবে না। ইনশাল্লাহ আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকলো, মেহেদী হাসান রনিকে ধানের শীষে ভোট দিয়ে আগামী সংসদে পাঠাতে হবে। সকলকে উদাত্ত আহ্বান রাখছে। এখানে মার্কা কি আছে? সেই কোন সে মার্কা? আগামী দিন আমাদের প্রার্থীকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিন্দাবাদ, তার প্রতি তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আলহাজ হারুন রশিদকে, সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি কোটচাঁদপুর। সুপ্রিয় উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে বসে আছেন। আপনারা সকলে জানেন এখন ফেসবুকের যুগ, প্রত্যেকটা উপজেলায় তিনটে ভাইটাল পদ বিএনপি, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক। আমাদের মহেশপুরের সেক্রেটারি সাহেব অসুস্থ, দবির ভাই অসুস্থ, তার জন্য আমরা রোগ মুক্তি কামনা করি, আল্লাহ তাকে সুস্থ করে আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে আসুক। আমাদের জিনিসপত্র মেহেদী হাসানের রনি মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে, সেই ব্যক্তিত্ব যিনি কোটচাঁদপুরের মহেশপুরের একজন গণমানুষের পাশে থাকে সবসময়, যে গণমানুষ মেহেদী হাসান রনি, মহেশপুর থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক। আজকে দুটো জায়গায় কথা বলার সুযোগ, আমি সেই দুই জায়গায় তিন জায়গায় আমি উপস্থাপক, এই সুযোগটা আমি হাতছাড়া করবো না। যেহেতু আমার জায়গায় কেন তাকে দুটি কথা বলার জন্য আহ্বান রাখছি। ভাই আপনি দুটো কথা বলেন, না হবে না, এই সুযোগটা আমি হাতছাড়া করবো না। আমার একটু জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সেন্টার কমিটি উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষের নেতা, ঝিনাইদহ তিন ধানের শীষের প্রার্থী, মহেশপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রনি ভাই। উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক ভাই, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক লিয়াকত আলী ভাই সহ অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে অনেক রাত হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে আছেন, শীতের রাত, এখন আসলে কথা কেউ বলতেও চায় না, আবার কেউ শোনারও সময় নাই। তারপরেও প্রধান অতিথির বক্তব্য শুনবেন বলে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন। সর্বপ্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আমাদের সময় মতো পৌঁছাতে পারেনি বলে আমাদের ক্ষমা করবেন। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচন শুধু আমাদের মহেশপুর কোটচাঁদপুর নয়, সারা বাংলাদেশ কি অবস্থায় থাকবে তার উপর নির্ভর করবে। কারণ এই দেশটা এমন এক জায়গায় নিয়ে গেছিল, সেখান থেকে উদ্ধার করতে পারে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই জন্য কেন্দ্রে কিন্তু আসলে এক একজন এক একজনের পছন্দ করতেই পারে, পারে না? হয়তো আমাদের প্রার্থী অনেকে ছিলেন, কেন্দ্রে যা ধানের শীষ দিয়েছে তার বাইরে আমাদের কারো যাওয়ার কোনো সুযোগ আছে? তাহলে ধানের শীষকে বিজয় করতে হলে সর্বপ্রথম আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া বিজয় কোনো কায়দায় সম্ভব নয়। আপনারা একটা জিনিস ভাববেন, অনেকে আপাত বিপদে পড়ে বিগত ষোলো বছর নিষ্ক্রিয় ছিল, আবার অনেক মুরব্বী ছিল, আমাদের অভিভাবক মাস্টার শহীদুল ইসলামের সাথে দল করেছে, হয়তো বাসায় আছে, অনেক বয়স, তাদের কাছে আপনারা যাবেন, তাদের পরামর্শ নেবেন, তাদের পরামর্শ অনুযায়ী আমার বিশ্বাস এই সেন্টারে সর্বোচ্চ ধানের শীষ ভোট পাবে। এবং কোটচাঁদপুরের আসলে যে ভালোবাসা আপনারা দেখেছেন, এত রাত পর্যন্ত আপনারা অপেক্ষা করছেন, আমার বিশ্বাস কোটচাঁদপুর যে রেজাল্ট দেবে এ রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর আপনাদের একটি কথা আমি জানাতে চাই, আসলে আমরা মহেশপুরের মানুষ, আপনারা কোটচাঁদপুরের মানুষ, এই তো প্রার্থীর বাসা মহেশপুর, কিন্তু আরেকজন প্রার্থীর বাসা কোটচাঁদপুর ছিল, ছিল না? সে ভোটের লোভে কোটচাঁদপুরকে প্রত্যাখ্যান করে মহেশপুরে ভোট হারিয়েছে। আমার বিশ্বাস আপনারা কোটচাঁদপুরবাসীরা প্রত্যাখ্যান করবেন আগামী দিনে। আগামী দিনে ধানের শীষের ভোট আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ Ziaur Rahman ভাইকে। আপনি কথা বলছেন না, আপনার মধ্যে থেকে অনেক লুকায়িত কথা আমরা জেনেছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা কোটচাঁদপুর বিএনপির পক্ষ থেকে, ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় বাংলাদেশ জাতীয় দল কোটচাঁদপুর থানা ঢাকার সংগ্রামী সাধারণ সম্পাদক, নির্বাচনী পরিচালনা কমিটির সদস্য সচিব শ্রদ্ধাভাজন লিয়াকত আলী ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা বলার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুশনা ইউনিয়নের এক এক নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী কমিটি গঠন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটচাঁদপুর উপজেলা শাখার সুযোগ্য সভাপতি, কারা নির্যাতিত সভাপতি জনাব আব্দুর রাজ্জাক উপস্থিত আছেন, মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কোটচাঁদপুর মহেশপুরের ধানের শীষের নমিনি মেহেদী হাসান রনি সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, সকল পর্যায়ের উপস্থিতি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের এত রাত হওয়ার কারণে আপনারা অনেক কষ্ট করছেন, অনেক ধৈর্য ধরে এখানে বসে আছেন। তো যাই হোক, আজ পনেরো বছরে তো কষ্ট করেছেন, কত লাউ বাগান, সিম বাগান, ভুট্টা বাগানেও তো রাত যাপন করেছেন, সেই হিসেবে এটা কষ্টই নাই আমি মনে করি। আর মাত্র কয়েকটা দিন একটু কষ্ট করেন, দুইটা মাস। এই দুইটা মাস যে সময়টা আজকে এখানে বসেছিলেন, আপনাদেরকে বিশেষ করে কতটুকু বসেছিলেন? কমপক্ষে দুই তিন ঘন্টা। হ্যাঁ, এই তিনটে ঘন্টা প্রতিদিন সন্ধ্যার পরে আপনারা একটু সময় দেন, ভোটারদের বাড়ি বাড়ি যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের আদর্শকে বোঝান আর আমাদেরটাকে বোঝান যে আমরা কোনো ধোঁকাবাজি কথাবার্তা বলি না, আমরা বেহেশতের টিকিটও বিক্রি করি না, আমরা এখন তো নামাজ আঠারো কোটি মানুষ একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের সবও নেই না, যেটা বাস্তব সেইটা আমরা বলার চেষ্টা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা উন্নয়নের প্রতীক, ধানের শীষ একটা উন্নয়নের প্রতীক। এই এই নদীতে আটটি ব্রিজ করেছে মাস্টার শহীদুল ইসলাম। এই নদীতে এমন কোন রাস্তাঘাট, স্কুল, কলেজ নাই যে ওনার উন্নয়নের ছাড়া নাই। আমাদের অতি সহজ ভোট চাওয়া। বিগত দিনে অনেক সরকার ক্ষমতায় গিয়েছে, অনেকে ক্ষমতা থেকে গেছে, বিএনপি ক্ষমতায় ছিল। উন্নয়নের দুটো দুই বিষয়ে আলোচনা করে তাদেরকে দেন, তারাই বলবে যে ধানের শীষে ভোট দেওয়া উচিত, তারাই বলবে বিএনপি কি ভোট দেওয়া উচিত, কারণ বিএনপি হচ্ছে কি উন্নয়নের মডেল। জিয়া রহমান ছিলেন উন্নয়নের মডেল, উনি কৃষিখাতে উন্নয়ন করেছেন, উনি রাস্তাঘাট ব্রিজ কালভার্ট উন্নত করেছেন। উনি চেয়েছিলেন যে দেশকে একটি স্বনির্ভর রাষ্ট্র গড়ে তুলতে। উনি কুটির শিল্প তৈরি করেছেন, উনি শিল্প কারখানা তৈরি করেছেন। উনি এই যে আজকে যে শ্রম বাজার, এই শ্রম বাজারও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। অর্থাৎ সেই আদর্শের আদর্শিত হয়ে আমরা সে দলটা করি, দেশটাকে ভালোবাসি, তাই আমরা সেই দলটা করি। তো এই দুইটা মাস তিনটে চারটে ঘন্টা করে আপনারা দুটো কি তিনটে টিম করে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে ভোট কালেকশন করবেন। এই ভোটটা তারা দয়া করে করেন না, তাহলে কিন্তু আবার এই পনেরো বছর কি বিশ বছর হবে আল্লাহ জানে, আমরা একটা স্লোগান ভুলে যাব যে কোটচাঁদপুরের মাটি বিএনপির ঘাঁটি, আমরা ভুলে যাব কুশনার মাটি বিএনপির ঘাঁটি। এই স্লোগানটা কিন্তু আমরা দিতে পারবো না যদি একবার সিটটা হারিয়ে ফেলি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা বিশেষ করে নিজের বাড়ির মা বোনকে বোঝাবেন, এমনও হতে পারে যে তাদেরকে ভুল ভাল বুঝিয়ে কোরআন শরীফ শপথ করে হয়তো এগুলো তাদের ভোট নেওয়ার একটা কৌশল সৃষ্টি করে গেছে। আগে যে নিজের সন্তানের কাছে, নিজের মায়ের কাছে, নিজের ওয়াইফের কাছে যোগাযোগ করবেন, কথা বলবেন যে এরকম ধরনের কথা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে তাদেরকে আগেই ভোটের দাওয়াতটা দেবেন যে আমি তোমার স্বামী, আমি তোমার সন্তান, যেন ভোটটা যেন বাবা ডানি পাই করো না, তোমার কাছে বিশেষভাবে অনুরোধ। তারপরে নিজের বাড়ি যদি ঠিক থাকে বা পাশের বাড়ি করেন, তারপরে সেটা পার করে আরেকটা পাশের বাড়ি যান। যদি হয় এরকম কিছু দেখায় যে হ্যাঁ আমার কাছে শপথ করে গিয়েছে, তাদেরকে সেইভাবে বোঝাবেন যে আপনি কর্ম করবেন না, আপনি ভোট দেবেন না, জাহান্নামে চলে যাবেন, এটা তো হতে পারে না, এ কোনোদিনও সম্ভব নয়। তো সবাইকে আবার উদাত্ত আহ্বান করে কুষ্ঠ ইউনিয়নের ঐতিহ্য যেন টিকে থাকে। আর আজীবন কিন্তু যতদিন পর্যন্ত বিএনপি করে আসছি, বিএনপি কুষ্ঠ ইউনিয়নের বিএনপির একটা ঘাঁটি বলে পরিচিত। এই ঘাঁটিকে যদি আমরা প্রমাণ করতে না পারি, মোস্তফা সাইদ দীর্ঘদিন নেতৃত্ব দিচ্ছেন, এই কুষ্ঠ ইউনিয়নের নেতৃত্ব আমরা কুষ্ঠ ইউনিয়নের নেতৃত্ব কিন্তু বিএনপির ইউনিয়নের নেতৃত্ব কুষ্ঠ ইউনিয়নে ধরে রেখেছে পর্যন্ত। সেইটাকে ধরে রাখার জন্য, সেইটাকে অব্যাহত রাখার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যাতে আগামী দিন ধানের শীষে এখানে পর্যাপ্ত ভোট পাই, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।